আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সৌদি খেজুর বাগানে এর আগে প্রথমে একটা স্ত্রী গাছের ফুলের বাধা ফেটেছিল, আমরা সেটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। এই যে দেখেন এখানে এটার পরাগায়ন করা হয়েছে। এই যে এটা আস্তে আস্তে বড় হচ্ছে। সেই সাথে আজকে এই পাশের একটা বাধা এই একই গাছের এইটা ফেটেছে, এটাকে আমরা আজকে পরাগায়ন করব। তো পরাগায়নের জন্য আমাদের একটা পুরুষ ফুলের প্রয়োজন হবে। তো আমাদের বাগানের অন্য একটি পুরুষ গাছে আরেকটি ফুলের বাধা ফেটেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, পুরুষ ফুল আর স্ত্রী ফুলের পার্থক্য হলো পুরুষ ফুলগুলো এভাবে ফুটে যায়, ফুলগুলো ফুটে যায় এবং ফুলের ভিতরে প্রচুর পাউডার থাকে। আর স্ত্রী ফুলের বৈশিষ্ট্য হলো, দেখেন স্ত্রী ফুলগুলো এটা ফাটার সময় কড়ি নিয়ে ফাটে, এটা দেখতে কড়ি থাকে, এটা দেখে আমরা বুঝতে পারি যে এটা স্ত্রী ফুল নাকি পুরুষ ফুল। তো আমরা এখন ওই গাছটার পুরুষ ফুলটা কেটে এই গাছে আমরা পরাগায়ন করব। তো আপনারা দেখুন আমরা কিভাবে পরাগায়নটা করি। প্রথমে আমরা এই পুরুষ ফুলটাকে কেটে নেব। আমরা প্রথমে ফুলের এটাকে আলাদা করে নেব। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করাটা একটু কষ্টকর, তারপরে আমি চেষ্টা করছি। কাটার দিয়ে মাথাটা একটু কেটে নিলাম। আমি একটু ক্যামেরাটা রেখে দুই হাত দিয়ে কাজ করি। এবার খোসার বাড়তি অংশগুলো আমরা কেটে দেব। আমরা কেটে নিলাম। এবার আমরা যেটা করব সেটা হলো প্রত্যেকটা ছড়াকে আলাদা করে নেব। এটা এক জায়গায় আছে, আমরা প্রত্যেকটা ছড়াকে আলাদা করে নেব।
সবগুলো ছড়া আলাদা করা হয়ে গেছে। এইবার আমরা পুরুষ ফুলের রেণুটা এটার ভিতরে দিয়ে দেব। আপনারা এখানে পুরুষ ফুল দেখতে পাচ্ছেন। আমি পুরুষ ফুলটা এভাবেই নিলাম, যেহেতু এটার ভিতরে পর্যাপ্ত পাউডার আছে। আমি এখানে দিয়ে একটু ঝাঁকি দিয়ে দিলাম। আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, পুরুষ ফুল থেকে প্রচুর পাউডার স্ত্রী ফুলের ভিতরে পড়ছে। যেহেতু স্ত্রী ফুলের গাগুলো একটু আঠালো থাকে, পুরুষ ফুলের পরাগরেণুটা পড়ার সাথে সাথে সেটা আটকে যায়। আমার কাছে আরেকটা ফুল আছে, আমি আরেকটু পরাগরেণু দিয়ে দিচ্ছি। এই দুইটা ফুলই আজকে নিজের থেকে ফেটে বের হয়েছে। এবার আমরা যেটা করব, এখান থেকে কয়েকটা শীষ নিয়ে আমরা স্ত্রী ফুলের ভিতরে দিয়ে দেব। আমরা একটু শীষগুলোকে আলাদা করছি। পাউডার দেওয়া হয়ে গেলে এইবার আমরা কয়েকটা পুরুষ ফুলের ছড়া আমরা এই বাঁধার ভিতরে দিয়ে দেব, তিন থেকে চারটি। পরাগায়নের পরে আমরা বাঁধাটাকে খেজুর পাতা চিড়ে সেটা দিয়ে বেঁধে দিলাম। দেখেন আগেরটা, এটা ছিল প্রথম বাঁধা, এইটা দ্বিতীয় বাঁধা, এটা আজকে পরাগায়ন করলাম। এটা মোটামুটি পনেরো থেকে বিশ দিন এভাবে বাঁধা অবস্থায় থাকবে এবং আস্তে আস্তে যখন গুটিগুলো সবুজ হতে থাকবে তখন আমরা এই বাঁধনটা খুলে দেব। তো আজকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমার গাছের পরাগায়নগুলো করি বা সৌদি খেজুরটা কিভাবে পরাগায়ন করা হয়। ধন্যবাদ সবাইকে।